হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিমকে খেয়ে দিল, কি ভাবছেন এত ভালো মানুষকে কেউ আবার খেয়ে দিতে পারে নাকি? এবং কে সেই লোক যে আরোহী মিমের মতো ভালো চরিত্র মানুষকে খেয়ে দিল? এবং তাকে নিয়ে খাওয়া খাওয়ি যে সমালোচনা চলছে সেটা কি আদৌ কি সত্যি নাকি মিথ্যা? এবং তার নাকি লিঙ্ক ভাইরাল হয়েছে, কিন্তু কিভাবে ভাইরাল হলো আপনাদের মনে হাজারো প্রশ্ন উত্তর দিব আজকের ভিডিওতে। এবং আমার অডিয়েন্স যারা আছে তারা তো সবাই জানেন আমরা সবসময় সত্য ঘটনা স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করি। চলুন ভিডিও শুরু করা যাক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকেই আরোহী মিম কতটা সমালোচনায় এসেছে সেটা হয়তো বা আমি মুখে বলে বোঝাতে পারবো, এবং তাকে নিয়ে একটু ইউটিউবে আরোহী মিম লিখে সার্চ দিলেই বুঝতে পারবো। আমরা সবাই তো জানি সাকিব আল হাসানকে একটু ইগনোর করে কথা বলার পর থেকেই আরোহী মিমের লিঙ্ক ভাইরাল করে দিয়েছেন সাকিবিয়ান ভক্তরা। এখন এই ঘটনা আদৌ কি সত্যি কিনা সবকিছু তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরোহী মিমের লিঙ্ক ভাইরাল হয়েছে এ কথা একটি আনসার হবে সেটা হচ্ছে না। মূলত সাকিবকে পচাচ্ছে আরোহী মিমের ফ্যান্স ফলোয়াররা এবং আরোহী মিমকে পচাচ্ছে সাকিবিয়ান ভক্তরা। এই লিঙ্কের ব্যাপার আমরা তো ক্লিয়ার হয়ে গেলাম। এবার জানবো খেয়ে দেওয়ার ব্যাপারে। সো বন্ধুরা, আপনারা তো জানেন বর্তমানে প্ল্যাটফর্মে এত জঘন্য হয়েছে সেটা একমাত্র যারা ইন্টারনেট ঘাটাঘাটি করে তারাই জানবে। তো আমি প্রায় সব ভিডিওতে বলে থাকি কিছু কিছু ল্যাবলা ইউটিউবার রয়েছে যারা কিনা এই নিউজ থেকে একটু ওই নিউজ থেকে একটু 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 করে নিয়ে ভিডিও বানিয়ে ফেলে। তারা এই কাজগুলো করে শুধু ভিউ পাওয়ার আশায়, এছাড়া অন্য কোনো মন্তব্য নেই। তবে আপনারা না দেখে কিছু বিশ্বাস করবেন। আমাকে একজন কমেন্ট করেছে আরোহী মিমকে আপনার কাছে কেমন লাগে? গাইস, আমি পার্সোনালভাবে বলতে পারি যে তাকে আমার কত ভালো লাগে সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আরোহী মিমকে আপনার কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন। আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।